দাঁড়াও, আমি এসে খেতে দেবো। আজকে গাড়ির মুখ ওইদিকে রইলো, কারণ এখানে আমাদের প্যান্ডেল আছে, দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। আর তোমাদের ঠাকুরটাও দেখিয়ে দিই, আমাদের আমাদের পাড়ার ঠাকুরটা দেখেও নাও। কালকে আমাদের প্রসেশন আছে, আজকে থাকবে। এই চল বাদরগুলো, চল চল। কি হলো, খেতে গেলি না কেন? লেজ নাচ্ছিস? না খেয়ে বস থাক, ওরা সবাই খেতে গেল। খাওয়া হয়ে গেছে, চলে আয়। চুকিং কই? আয় চুকিং আয়। আর আজকে প্রথমবার, ফার্স্ট টাইম, অনেকবার ট্রাই নিয়েছি, যাওয়া হয়নি। আমরা আজকে বইমেলায় যাচ্ছি। কোথায় না কলকাতা বইমেলা। খুব মজা হবে, তোমাদের সারাদিনের ব্লগটা দেখাবো কি করছি না করে। আর ওই বইমেলা কিন্তু আধ ঘন্টা দেখার মতন বইমেলা না, ওখানে ঘন্টা তিনেক লাগবে। পারবে তো হাঁটতে?
আমিও কুণালের কাছেই গল্প শুনেছি, বাট এই এটা তুই তোরকে নিজেকে বল, তুই তো নিজেই হাঁটতে পারিস না।
পারবে তো হাঁটতে? আমি ওখানে আমার আমি ওখানে একটা কিছু ভাড়া করে নেবো, এরকম বসে বসে যাবো, এরকম ট্রেনে ট্রেনে নিয়ে যাবে, আমি চলে যাবো, তুই হাঁটিস। আর তোমাদের তো রোজই বলি, আমাদের বাড়ি রোজ কাছাকাছি থাকেই, প্রচুর কাঁচা।
সবার বাড়িতেই কাছাকাছি থাকে, তুই সব ভুলভাল কথা বলিস না তো।
এক প্যাকেট সার্ফ শেষ হয়ে গেল, আজকে পাঁচ তারিখ।
হুম, আজে বাজে কথা।
ছি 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 ছি।
Good morning everyone. তো হ্যাঁ, কুণালের কাছে প্রত্যেক মানে একবার গল্প শুনেছিলাম, আর তোমাদের একবার বলি, কুণাল গেছিল একজনের সাথে বইমেলায়। তখন তখন আমাদের
কার সাথে গেছিলাম? অরুণ চক্রবর্তী, সে এখন নেই, লেট হয়ে গেছে, সে বড় কবি ছিল।
যাই হোক, তখন না আমাদের ওপরটাও হয়নি, তখন আমরা নিচে থাকতাম। তো কুণাল কাজের সূত্রে গেছিল ওনাকে নিয়ে, আর এসে আমাকে গল্প করছিল যে বিশাল বড় বইমেলা, কত বড় জায়গা। আর ও না আমার জন্য বইমেলা থেকে একটা বই এনেছিল, তার সাথে ওই বইমেলায় দেখবো অনেকে বসে বসে ড্র করে না, পেন্ট করে, তো ওখান থেকে এরকম গ্রিটিংস কার্ডের মধ্যে ও আমার নাম লিখিয়ে সুন্দর করে লিখিয়ে,
হুম, একটা বাচ্চা মেয়ে আঁকছিল, আমি বললাম যে কত নেবে? বললো কাকু পঁচিশ টাকা নেবো। তাই দাও করে দাও। তা তোমার নাম লিখে আমি এনে দিয়েছিলাম। সেটা কোথায় গেল, হারিয়ে ফেলেছিস নাকি?
না না রাখা আছে।
আচ্ছা, আর এইগুলো আর এইগুলো কি যাবে নাকি বইমেলা?
আমি তোর মতন, আমি সব গুছিয়ে।
তোদের গেলে তোকে তোদের বার করে দেবে, তোরা যা শুরু করবি।
চা তো শুভজিতের চা সকালবেলা আমাদের এটাই চলে, বাট আজকে না আমরা ব্রেকফাস্ট করবো না, আমরা একেবারে লাঞ্চ করেই বেরিয়ে যাবো তাড়াতাড়ি। ওই জন্য বিস্কিটের বদলে দুটো কেক নিয়ে নিলাম। আর এই কেকটা কিন্তু আমাদেরই পরিবারের, মানে আমাদেরই এক সাবস্ক্রাইবার আর কি দিয়েছে আমাদের জন্য, তো সেটাই কেটে কেটে খাচ্ছি।
হুম, না মৌসাম্বিটা খেয়ে নাও।
Thank you. এটা নিয়ে কত নম্বর দিচ্ছ?
তিন নম্বর, এত লোম উঠছে না ওদের,
কতবার যে ঝাড় দেওয়া হচ্ছে তার নেই ঠিক। সাড়ে এগারোটা, আর আমরা এখন লাঞ্চটা করে নিই। আগের দিনও বলছিলাম না, খেয়ে উঠেই সঙ্গে সঙ্গে গাড়িতে, মানে সেজে গুজে গাড়িতে একটু প্রবলেম হয় আমার, তো আগে থেকে খেয়ে। কোথায় তখন থেকে বলছো ভাত বাড়িছি ভাত বেড়েছি, কোথায় ভাত বেড়েছি?
বেরোচ্ছি।
তো সাড়ে এগারোটার সময় খেতে বস, কি?
বাপরে কত ভাত। এই বেরোনোর সময় এত ভাত খাওয়া যায় না।
ও আমরা তো সাড়ে বারোটায় বেরোবো। তো গরম ভাত, আলু পেঁয়াজ ভাজা, মাছ ভাজা, এটাই মাকে বলেছিলাম, মা এটাই আজকে ঠিকঠাক খাবার একদম।
হুম, না চলো, আমি গাড়ি নিয়ে চলে এসেছি এখানে।
আমি একদম রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা আমার পুরনো, বাট কুণালের দিকে আসো, কুণালের ড্রেসটা দেখাই, তোমরাই বলবে। হ্যাঁ, তো আমি যখন শান্তিনিকেতনে গেছিলাম দুখানা শার্ট কুণালকে দিয়েছিলাম।
আমার
আমার এই শার্টটা ভীষণ পছন্দ, খুব কালারফুল। যখন থেকে পরে তখন থেকে এ কেমন এই ওই
বইমেলা যাচ্ছি তো একটু কবি কবি ভাব, কিন্তু প্যান্টটার সাথে এটা মিল হয়নি।
তোকে বলেছে, তার আমার ড্রেস সেন্স যথেষ্ট ভালো, তাহলে আমিই বলতাম ড্রেস কত সুন্দর শার্টটা।
হয় চলো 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 চলো। আজকে সব কটাকে বলে গেলাম, যদি ছিঁড়েছিস, এই যে ছুকি দেখছিস, মনে করে না ছিঁড়েছিস, তারপরে দেখবি আমি বলে দিলাম। এখানে বিছনা আছে, ওইখানেও বিছনা আছে, সব শুয়ে পড়বি একদম। চলো চলো চলো।
এই যে রাজেশ দাকে এবার আমরা তুলবো, অ্যাজ ইউজুয়াল সেম প্লেসে দাঁড়িয়ে আছে।
তাহলে আজকে ট্রেন উল্টো পাল্টা ট্রেনে উঠেছো কেন?
গুড আফটারনুন।
হ্যাঁ, উল্টো পাল্টা ট্রেনে উঠেছো?
দাও। না, ঠিকই উঠেছি, কিন্তু ওটা খেয়াল ছিল না যেটা
হ্যাঁ,
যাকে গরম পড়লো, তাহলে গরম পড়ে গেছে।
গেল পেন। হ্যাঁ, গরম পড়ে গেছে, প্রচন্ড গরম পড়ে গেছে।
আমরা মোটামুটি পৌঁছে গেছি way to book fair parking, মানে এখানেই গাড়িটা পার্কিং করে আমাদের বুক ফেয়ারে ঢুকতে হবে। এই এইটা কি নাকি না ওসব কার পার্কিং?
এই ওইটাই তো পার্কিং ছিল তো।
হ্যাঁ ছেড়ে দাও। ওইদিকে বইমেলা হচ্ছে আর এখানে হচ্ছে কার পার্কিং, মানে এত বড় মাঠটা জুড়ে শুধু হচ্ছে কার পার্কিং।
কান্না বুকে লুকিয়ে রেখে চলো, কত যে গান তুমি শুনিয়ে গেলে।
তুই চ।
গাড়ি থেকেই বলছে কি দেখেছে, চলো। কি ওটা, ওই কার্টুনগুলো, এইগুলো? চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সিগন্যাল দিয়ে দিয়েছে, আমরা এখন ভিআইপি। আমি ভেবেছিলাম কি বলতো ফাঁকা হবে, বাবা বিশাল ভিড়। হচ্ছে অরিজিনাল বই মেলা, দেখো দারুণ লাগবে দেখতে।
এই ওখানে আমার ওই ফোনটা দাও।
মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে। মানে আমাদের ওখানেই তো ঘুরলেন, কিছু কেনা হলো?
ও আমাদের ওখানে, বাহ।
কেনা হয়েছে বই। আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা, নমস্কার।
ঘুরুন, এনজয় করুন। আমরা এই জাস্ট এলাম। আচ্ছা, তোমার তোমার নামটা বলো। শ্যামলী বিশ্বাস। ইমা শ্যামলী, উনিও শ্যামলী ছিলেন, আপনিও শ্যামলী।
হ্যাঁ পর পর।
আমি হাজবেন্ডকে দেখিনি, আমি তোমায় দেখিনি।
আচ্ছা যাকে আমাকে দেখে চিনতে পারবে।
আমি দেখেছি তোমাকে ফেসবুকে। আচ্ছা, কোন স্টলের সামনে এসে দাঁড়িয়েছে দেখো, জ্যোতিষ চর্চা। এখানে প্রয়োজন আছে, তুমি গিয়ে দেখতে পারো।
তোমার দরকার আছে এটা। একটু পরে
লক্ষ্মী মেয়ে নষ্ট মেয়ে।
খাবি নাকি একটু?
কুণাল এটাকে বলছে চাল কুমড়ো,
ওটা কুমড়ো আর চাল কুমড়ো, ওটা খাওয়ার তো জিনিস।
এটা মিষ্টি কুমড়ো বলে।
আরে ঠিক আছে, মিক্স ম্যাচ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
ভীষণ ভালো লাগে। তোমার নামটা বলো।
আমার নাম কুহু কর্মকার, আমি বেহালা শখের বাজার।
কোথা থেকে এসছেন? ও আচ্ছা, এইখানকারই লোক।
আচ্ছা, তার মানে কলকাতারই লোক।
হ্যাঁ ঠিক আছে। থেকে শিলিগুড়ি।
যে আমাকে বলে তোমরা শিলিগুড়িতে ঘুরতে আসবে বেড়াতে, তাই তো? তোমার নামটা বলো। মেনকা। আচ্ছা,
বাহ, তার দিদি বলছে শিলিগুড়ি আসলে আমাদের বাড়িতে থাকবেন। দেখ ঘরে ঘর ভাড়া করতে হবে না, পেয়ে গেলি।
কুণাল ভাবছি, কুণাল, হ্যাঁ কুণাল ভাবছি
হ্যাঁ নড়ছে না তো, এই যে এতক্ষণ একটু নড়েছে।
অনুষ্ঠিত হবে।
হ্যাঁ হ্যাঁ, শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছে।
শ্বাস নিচ্ছে, বুঝতে পারছো?
এইটা নিলে নাকি ম্যাডাম?
হ্যাঁ, শরৎচন্দ্রের বংশধর তো নিয়েছে, ঠিক ঠিক জায়গায় ঠিক জায়গায় বইটা নিয়ে গেছে। ও আচ্ছা, এখানটায়। যাক, দিদির সাথে দেখা হলো আমাদের। কি খাবে? আলু কাবড়ি?
আমি খাবো আলু কাবলি।
আর আমি খাবো ছোলা, ছোলা মাখা। তুমি চা? তা চা বলো বলো বলো। এই আলু কাবড়ি দিয়েছে, খেয়ে দেখো একটুখানি ঝাল কিরম। আর তুমি চা নিয়েছো? খাও।
আমাদের ওখানে আলু কাবলি আলাদা, এখানকার আলু কাবলি আলাদা।
হ্যাঁ, আলুগুলো ছোট ছোট। হ্যাঁ,
হুম, ছোট ছোট নয়, একটু অন্যরকম টেস্ট।
টেস্টই আলাদা।
আর রাজেশ খাচ্ছে চা। তুমি আর কি খাবে? ছোলা?
এখন আর কিছু খাবো না।
রাইসা কন্ট্রোলে আছে।
ও আচ্ছা।
অন্যরকম টেস্ট না?
হুম,
আমাদের ওখানকার আলু কাবলি একরকম, এখানকার আলু কাবলি একটু অন্যরকম, বুঝলে?
আমাকে কি করেছে বলতো? আমি বলেছিলাম ছোলা দিতে, শুধু আলু কাবড়ি।
আলু কাবলি দিয়ে।
এটা আমরা নিলাম, গাড়িতে খাবো। মুগ ডাল কি পাকোড়ে আর আলুর আলু ভাজা, মানে যেটা ফ্রেঞ্চ ফ্রাইস বলে। আর এদিকে হচ্ছে কি অরিজিনাল ভেলপুরি, এইটা হচ্ছে অরিজিনাল ভেল। কি বলো? হ্যাঁ, আমরা খাই তো সেরকম ইয়ে করে দেয়, এটা শহরের ভেলপুরি।
তা আমরা কি গ্রামে থাকি?
হ্যাঁ, আমরা গ্রামেই থাকি। কি ভালো?
খারাপ না, ভালো। তবে আমাদের শহরে ভেলপুরি বেশি ভালো।
হ্যাঁ, খাও। এখন দাঁড়িয়ে এখন গান যেটা পনেরো দিন আগে ছেড়েছিলাম সেই গানটা এখন রিলিজ হলো, সেটা দেখছে,
শিডিউল ছিল
শিডিউল ছিল। আর আমরা এখন এসছি কোথায়? জুডিওতে। বইমেলা থেকে অনেক বইমেলা বই কেনা হয়ে গেছে, এবার ভাবলাম চলো জুডিওতেই ঘুরে নিই। ডানলপে জুডিওয় চলে এসছি আমরা।
না, যাচ্ছিলাম ওয়েস্টিনে, সেটা বলো।
হ্যাঁ, ওয়েস্টিন তো ভেঙে এখন নতুন করে কি সব করে দেয়।
বলছি ভেঙে ওই সব রিনোভেট হচ্ছে, ওই জন্য।
হ্যাঁ ঠিক আছে, চলো এটাই দেখা।
আমরা ওই জুডিওতে ঠিক পছন্দ হলো না, ওই জন্য আবার এখানে চলে এলাম। এখন এই জুডিওতে যাই, রঙ্গোলি মলে। হ্যাঁ না,
আমরা এখন আবার রঙ্গোলি মলে এসেছি জুডিওতে। ভীষণ সুন্দর কালারটা, কমফোর্টেবল পরে খুব ভালো লাগছে। এমটাই নেবে তো?
হ্যাঁ এটাই ঠিক আছে। আগে ওটা দেখে এবারে খাওয়া দাওয়া করি।
চলো, আমাদের এখান থেকে শপিং ছিল, শপিং আমাদের ডান হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আর মল ফল করার কোনো ব্যাপার নেই।
আমাদের মল ঘোরা হয়ে গেল, জাস্ট দুটো জিনিস কিনতে এসেছিলাম ব্যাস। কি?
মুডটা না অফ হয়ে গেছে, আর ভালো লাগছে না আমার। এখন আমাদের রাতের খাবারটা খেয়ে আমরা বাড়ি চলে যাব। আর আবার ফোন করেছে যে
হ্যাঁ
ফার্স্টে ঠিক করলাম আমরা শিবমে যাবো, বাট শিবম আর গেলাম না, এলাম হচ্ছে ফায়ার অ্যান্ড আইস, এটা নতুন করেছে, ভাবলাম এখানে একবার খাবার ট্রাই করে দেখি কেমন।
চলো।
চল, দেখতে ভালোই লাগছে না এখানে।
হ্যাঁ চলো, বিশাল বড় বিল্ডিং। আমরা নিউ হাটে এই কি বলে নিউ টাউনে ঘুরে এসে এখানে চলে এলাম। ঝর্ণা
ফার্স্টে এসেছি আমরা হচ্ছে ফায়ার অ্যান্ড আইসে রাতে ডিনার করতে, বাট ইচ্ছা ছিল যে একটু বিরিয়ানি খাবো, কারণ বাইরে দেখানো হয়েছে যে বিরিয়ানি রয়েছে, তাই তো বিরিয়ানি স্টার, কিন্তু এসে খুব হতাশ হলাম বিরিয়ানি নেই।
নেই
বাট ফায়ার অ্যান্ড আইসে এসছি, সোনিয়ারা রিভিউ দিল এখানে খাবার ভালো, তো ওই জন্য আমরা খেতে এসছি। অর্ডারও পড়ে গেছে, খাবারটা আসুক দেখাচ্ছি কী কী অর্ডার দিয়েছি। এটা হচ্ছে কি অ্যাজ এ স্টার্টার এসছে, এটা হচ্ছে কোরিয়ান স্টাইল চিকেন। খেতে তো ভালো নো ডাউট, কিন্তু চিলি চিকেনের মতনই লাগছে, মনে হচ্ছে ড্রাই চিলি চিকেন খাচ্ছি, কোরিয়ান স্টাইল মনে হচ্ছে।
একদম। আপনার কেমন লাগছে?
ভালো খেতে, বেশ ভালো,
ভালো করেছে খাবারটা।
এটা হচ্ছে আমাদের মমতাজ চিকেন, তাই তো? মমতাজ কি?
মুমতাজ,
মমতাজ মুখ মুর্গ মুর্গ মমতাজ।
হ্যাঁ মুমতাজ মুর্গ, মুর্গ তো, আচ্ছা মুর্গ মুমতাজ,
ও আচ্ছা আচ্ছা। আর এদিকে হচ্ছে আমাদের হচ্ছে নান, বাটার নান।
বাটার নান।
কালারটা কিন্তু দারুণ এসছে কিন্তু, বলো এর কালারটা খুব ভালো।
কিসে? হ্যাঁ কি খুব ভালো খেলাম।
খেলাম, খাবার খুব ভালো। এদিকটা আসলে আমরা তো এদিকটাতেই যাই না, আমরা ওই দিক দিয়ে ঢুকে যাই।
না এটা নতুন করেছে তো, মানে হুম।
রাইসকে তাই বলছি না, অনেকদিনই হয়েছে। খুব ভালো খাবার,
রাইসটা কেমন খেলে?
দারুণ। এটা আমার নতুন হয়েছে জানতাম না, কিন্তু
আর তোমরা তো মিনমিন করে কথা বলছো যে মনে হয়
আমরা জানতামই না যে এখানে এত সুন্দর একটা ব্যবস্থা আছে। তবে খবরটা
না, আমরা দেখেছি, আমরা
খুবই ভালো, আনন্দ,
পেয়ে এসেছি।
যাতায়াতের রাস্তায় আমরা দেখেছি, বাট এই ফার্স্ট টাইম
ভালো ভালো।
খুবই ভালো খাবার, আবার কিন্তু আসবো আমরা, খুবই খাবার ব্যবস্থা।
ঢুকলাম। খাবার দাবার খুব ভালো। হুম হুম হুম। চলো এবার আমরা বেরিয়ে যাবো, আর ব্লগটাকেও আমরা একটু পরেই শেষ করে দেবো। রাজেশদা গাড়ি থেকে নেমে গেলে খাওয়া দাওয়াটা ভালো নাকি তুমি এখনই টাটা করে দাও।
হুম হুম, টাটা টাটা।
তো মানকুণ্ডু স্টেশনে রাজেশদাকে নামিয়ে দিয়ে আমরা সোজা বাড়ি চলে যাব। আর কদিন ধরে আমাদের বাড়িতে একটা ভুতুড়ে কাণ্ড হচ্ছে, পরের ব্লগে তোমাদের বলবো ভুতুড়ে কাণ্ডটা কি। তো এখন তো চলো আজকের মতন এইটুখানি, tata, bye bye, love
কি হলো?
আবার একটা ভালো জায়গায় যাবো, তখন দেখা হবে।
you.